পরে পরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। আজকে কদিন যাবৎ একাধারে বৃষ্টি হতে আছে, তিন চার দিন হবে এরকম বৃষ্টি হয়। তো একদম আবহাওয়া মানে এত বেশি খারাপ, আবহাওয়া এত বেশি খারাপ যে একদম পরিস্থিতি অনেক খারাপ, থম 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 থম, চতুর্দিকে শুধু পানি আর পানি। তো গতকালকে আমি অফিস থেকে আসছি রাতের বেলা, এত বৃষ্টি মানে কোনো রকম মাথাটা আর কি ভিজে নাই, ছাতা দিয়ে রাখছি, তারপর বৃষ্টিতে ভিজে কোনো গাড়ি পাই না, কিচ্ছু পাই না, যেই কষ্ট করে আমি আসছি। রান্না করে চলে আসলাম। এখানে গতকালকে আমার ভাত আছে রান্না করা, তো ভাত যেহেতু আছে ভাবলাম যে তাহলে ডিম ভেজে নেই। আর পেঁয়াজ মরিচ ভর্তা, এটা আমাদের খুবই পছন্দ, শুকনা মরিচ ভর্তা করে খাওয়া। তো দেখেন এখানে আমি দুইটা ডিম নিচ্ছি, আমরা চারজনে। এক তোরা ঘরে আসলি কেন? হ্যাঁ, ঘরে কেন আসলি বল বল। আমি না থাকলে ওরা ঘরে চলে আসে একদম। কি যে অবস্থা, ঘরে আসিস না, যা তোদের খাবার দিচ্ছি না, বাইরে হাঁট। ডিম দুটা ভাজা হয়ে গেছে, যে দেখেন এখানে দুইটা ডিম বলতে একসাথেই দিছি, দেওয়ার পরে এভাবে আর কি হয়েছে। ডিম ভাজা দিয়ে সকালবেলা বৃষ্টির দিনে ভাত, ভাবছিলাম খিচুড়ি রান্না করব, কারণ এত বেশি বৃষ্টি, খিচুড়িটা গতকালকে তো খেতে পারিনি, কারণ আমি গতকালকে অফিসে ছিলাম ডিউটিতে, ইচ্ছা করলেও পারিনি। আজকে রান্না করব, কারেন্ট নাই, ফ্রিজ কিভাবে খুলবো, আজকে দুদিন যাবৎ কারেন্ট নাই, তো কারেন্ট না থাকার কারণে একদম ফ্রিজ খোলা যাচ্ছে না, পানি চলে আসতেছে ফ্রিজ থেকে। তো এখন দেখি বাসায় যা আছে তাই খেতে হবে, যা আছে তাই খাবো, কারণ ফ্রিজ খুলে আর ফ্রিজের আর ক্ষতি করতে চাই না, মাছ মাংস যা আছে সব নষ্ট হয়ে যাবে তাইলে। এই যে ডিম ভাজা হয়ে গেল। আজকে হবে মজাদার মরিচ ভর্তা, সবাই পছন্দ, আমার আপনাদের ভাইয়ার দুজনের অনেক পছন্দ এই মরিচ ভর্তা। পেঁয়াজ মরিচ একসাথে ডলে লবণ দিয়ে, তারপরে সরিষা তেল দিয়ে ভর্তাটা। খিচুড়িতেও খাই, গরম ভাতেও খাই, ঠান্ডা ভাতেও খাই, মানে সব ভাতেই ভর্তাটা মজা লাগে। খিচুড়িতে এই ভর্তাটা আরো বেশি মজা।
মরিচটি টালা হয়ে গেছে, পেঁয়াজ মরিচ ভর্তা বানাবো, একটু লবণ দিয়ে নেই, সুন্দর করে হাতে ডলে বানাবো সরিষা সরিষা তেল দিয়ে। মরিচ টালতে গিয়ে আমার ভয়েসটা একদম কেমন যেন হয়ে গেছে, কণ্ঠটা যেন কেমন কেমন আসে। এই দেখো, এই ভর্তাটা দারুণ দারুণ, মানে আমাদের খুবই পছন্দ। যেহেতু সকালে খিচুড়ি রান্না করতে পারি নাই, দুপুরে ইনশাল্লাহ করবো রান্না। আমাদের ভিডিও আপনারা বেশিরভাগই দেখবেন যে খিচুড়ি রান্না করি, কারণ আমরা খিচুড়ি এত বেশি পছন্দ, মানে খিচুড়ি লাভার আমরা, মানে আমাদের অনেক বেশি খিচুড়ি খাওয়া পড়ে, গরমেও খিচুড়ি খাই। আর এখন তো বৃষ্টি, আজকে আবার নাইট আছে হসপিটালে, এই বৃষ্টির ভিতর যে কীভাবে যাব বাচ্চাদের নিয়ে। এখানে ডিমটা ভাজা হয়ে গেছে, ডিম দুইটা ডিম একসাথে ভাজি করছি, এখন আমরা ভেঙে ভেঙে খাবো। সরিষা তেল দিয়ে নিব, তেল দাও দি অনেক করে। যে দেখেন, এখন দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। যা সারা তো খাবে, ক্ষুধা লাগছে। এই দেখেন কীভাবে ওঠে, দেখেন দেখেন কীভাবে ওঠে। পড়ে যাবা, উঠে বসছে। দুই ভাই এক জায়গায় বসছে, দুইজনেই খাবার খাবে। এই যে মরিচের গন্ধে যাবের মাদি কাশি দিতে আছে। তুমি কি ডিম খাবা? শুধু শুধু ডিম খাবা? হ্যাঁ, যার সাথে খাওয়ার জন্য ডিম নিয়ে বসছে। সকালে নাস্তা করে নেই, চলে যাচ্ছি নাইট ডিউটি করতে। বৃষ্টি বাদলের দিন, ঝড় বৃষ্টির দিন, মানে এত বাতাস, এত বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়, সারাদিন বৃষ্টি হয়। তো এই জন্য আগে আগে বেরোই গেলাম বাসা থেকে, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে বেরোইলে ওই ঝড় বৃষ্টির ভিতর রাতে বেরোয়া সম্ভব না। তো একটু সন্ধ্যার আগে আগেই বেরোইছি, মাগরিব আজানের আগে আগে, যাতে আজানের আগে মানে আজান দিলে যেন আমরা পৌঁছাইতে পারি হসপিটালে। তাহলে দেখা যায় ফর্সা থাকতে পৌঁছাইলে বাচ্চাদের নিয়ে আর অত বেশি সমস্যা হবে না। যাই হোক, যেতে আসি। চাকরি সবাই তো বলে চাকরি কত শান্তির, সরকারি চাকরি অনেক শান্তির। প্রায় চাকরি সবই কষ্টের। যদি আপনি অন্যায়ভাবে চাকরি করব না, সঠিকভাবে চাকরি করব সেই যদি চিন্তা করি, তাহলে তো ডিউটি ঠিকমতো করা লাগবে। তো এই জন্য যত কষ্টই হোক ডিউটিতে যাওয়া লাগবে, করার কিছু নাই, যেতেই হবে। ওই যে আপনাদের ভাইয়া, দুই ছেলে তার সাথে আছে, হাঁটতে আছে, আমি এদিক দিয়ে হাঁটতে আছি।
সবাই ডিউটিতে যাইতেছি। দেখেন একদম অন্ধকার হয়ে গেছে চতুর্দিকে, পুরো অন্ধকার, পুরো অন্ধকার। আমরা কোনো রকম না, আমাদের এই রাস্তাটা পার হইতে পারলে হয়। এই রাস্তাটা রাতের বেলা একা আসাই অনেক কঠিন আমার জন্য, তারপরে বাচ্চা কাচ্চা নিয়ে বের হওয়া আরও বেশি কঠিন। তো খাবার দাবার তেমন কিছু নেই, নেই কিনে নিব, রুটি কলা কিনে দোকান থেকে দেখি কি কি কেনা যায় আর কি, কিনে ওভাবে খাবো। তো আপনারা দেখতে থাকেন যে এই সন্ধ্যাবেলাও বাসা থেকে বের হওয়া লাগছে, কত কষ্ট করে। মুড়িগুলো আপনার ভাইয়া বানছে, আমি বাচ্চাদের রেডি করছি, খাবার রেডি করছি, এগুলো সব করে তারপরে বেরোইয়া এখন এই যে বেরোইলাম সব রেডি করে, বাসার সুইচ টুইচ সব কিছু রেডি করে। তারা রাতের বেলা একা আসাই অনেক কঠিন আমার জন্য, তারপরে বাচ্চা কাচ্চা নিয়ে বের হওয়া আরও বেশি কঠিন। এগুলো সব করে তারপরে বেরোইয়া এখন এই যে বেরোইলাম সব রেডি করে, বাসার সুইচ টুইচ সব কিছু রেডি করে বন্ধ করে, কারেন্ট আসছে এখন এই তো সব কিছু বন্ধ করে রেখে তারপর বের হয়েছি। অবশ্যই আপনাদের একটা পরামর্শ দিব, সেটা হলো বাসা থেকে বের হওয়ার সময় অবশ্যই আপনার কারেন্টের সুইচগুলো ঠিক আছে কিনা এগুলো একটু চেক করবেন, যেগুলো সব বন্ধ করা আছে কিনা। কারণ কারেন্টের সুইচ বন্ধ করা না থাকলে যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। আল্লাহ পাক মাফ করুক সবাইকে, সব বিপদ থেকে রক্ষা করুক। এই জন্য একটু চেক করে যাবেন। আমি সবটাই চেক করে নিচ্ছি, এখন বাকিটা আল্লাহ ভরসা। বাইরে একটা বাতি জ্বালায় রাখছি, আর রুমের ভিতর বাতি জ্বালায় রাখছি সৌরবিদ্যুতের, ওয়াইফাই লাইন টাইন সব বন্ধ করে রাখছি। বন্ধ আছে, গাড়ি মনে হয় পাবো না, তো একটু ফর্সা থাকতে তো হেঁটে যাওয়া যাবে। আজান দিয়ে দিবে এখনই মনে হয়, আরও পাঁচ মিনিট লাগবে যেতে, বাচ্চাদের না যেতে হয়তো বা সাত মিনিটের মতো লাগবে, আমি একা গেলে পাঁচ মিনিটের মতো লাগতো। তো এই যে চলে আসছি। অবশ্য আমাদের এই রোড দিয়ে ঢাকায় যাওয়া হয়, দাউদকান্দি রোড। তো আজান দিতে আছে, পরে কথা হবে আবার। আজান হচ্ছে, দেখেন কি অবস্থা আকাশের। তারপরও মাশাআল্লাহ সব কিছু মিলে মাশাআল্লাহ, আল্লাহ পাকের কাছে শুক্রিয়া।
আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। সবাই আমার Jannats sopno ব্লগের সাথে থাকবেন। যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।